পরিচয় দিয়ে। তার পাশাপাশি দেশ এই ক্রান্তি লগ্নে আপনারা জানেন কত মায়ের বুক খালি হয়েছে, কত মেধাবী ছাত্র ছাত্রী এই দেশের স্বাধীন করার জন্য রক্ত দিয়েছে। আজকে এই স্বৈরাচারী সরকার হাসিনা এতদিন মুখে বলতো আমি জনগণের পাশে আছি, এই স্বৈরাচারী হাসিনা তুই আজকে এই দেশের জনগণকে কোথায় ফেলে তোরা দুই ভোট দেখ পালিয়ে গেল। যাই হোক, আজকে মাগরিব নামাজের পর শহীদদের স্মরণে আমাদের কথা বলতে পারি নাই। আমাদের চতুর্দিকে শুধু শত্রু। আমি কি বলি, আমি কি করি, প্রত্যেকটা নিউজ এই মুখটা দিয়ে সত্যির কাছে বলতো। আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। দীর্ঘ ষোলোটি বছর আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই। কি অপরাধ ছিল আমাদের? আজকে সবাই এসেছে জবাব দেওয়া, আমরা প্রত্যেকে এর সুস্থ জবাব দিব। তাই আমি আপনাদেরকে বলছি, দেশ স্বাধীন হয়েছে, দেশ শান্ত হয়েছে। এখন আমাদের মাদ্রাসার হেডমুদারেস জনাব মুফতি খলিলুর রহমান আছেন। দেশের শান্তির জন্য, দেশ স্বাধীনের জন্য আমরা যে এই স্থিতিশীলতায় ফিরে আসছি, এর জন্য আমাদের এবং যারা এই দেশ নতুনভাবে স্বাধীন করতে গিয়ে রক্ত দিয়েছে, তারা প্রাণ ঝরিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনার জন্য আমাদের হুজুর এখন একটু দোয়া করবেন। আমরা সবাই দোয়া শামিল।
আমরা বিজয় হয়েছি, আনন্দের আনন্দের বিষয়, আমরা আনন্দ করব। তার পাশাপাশি আমি একটু অনুরোধ করতে চাই, আমরা সবাই মজলিশপুরবাসী, আমরা মজলিশপুরের মানুষ। এরা যে আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, আমরা তাদেরকে আমি ধৈর্যের পরিচয় দেব, তাদেরকে আমরা আস্তে আস্তে তার উত্তর দেব। তৎক্ষণাৎ আমরা এই মুহূর্তে তাদের সাথে আমরা কথা বলবো না, আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ।